আজ নিয়ে চলে এলাম নারকেল ছোলা দিয়ে কচু শাকের এক দারুণ রেসিপি। দেখো কতটা সুন্দর হয়েছে। তাহলে দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানিয়েছি। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, তোমাদের কাছে আবার এক রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রান্নাঘরের সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো এখানে আমি আজকের তোমাদেরকে কচু শাকের রেসিপি করে দেখাবো নারকেল ছোলা দিয়ে। আমি প্রথমে কচু শাকটাকে কুকারে বসিয়ে দিয়েছি, ধুয়ে নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ দেব। পরিমাণ মতো বলতে এই সময় সেদ্ধ করার সময় কিছুটা হলুদ দিতে হয়। আর এখানে দুটো আম পাতা দিয়ে দিচ্ছি। এটা যদি এই আম পাতাটা দেওয়ার কারণ হচ্ছে যদি কচু শাকটা কোটায় তাহলে এটা আম পাতাটা সেই কোটানোটা কমিয়ে দেবে। আর এদিকে ছোলা নিয়েছি, ছোলাটা আমি কুকারে একটু জল দিয়ে বসিয়ে দিচ্ছি। বাটির মধ্যে একটু জল নিচ্ছি, নিয়ে এর মধ্যেই বসিয়ে দিচ্ছি। আর সাইডে আমি কচু শাকের সাইডে আমি একটু জল দেব, দিয়ে আমি কচু শাকটাকে সেদ্ধ করে নেব। আমি কচু শাকটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি, আর ছোলাটা তো দেখেছো আমি কচু শাকের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এর পরের পর্যায়ে যাব, রান্নাটা দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই কচু শাকটা করার জন্য আমি মশলা বেশি ব্যবহার করব না, কম মশলাতে এটা দারুণ খেতে হবে। দুটো তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর এক স্পুন গোটা জিরে দিয়েছি। দিয়ে আমি এবারে নারকেলটা দিয়ে দেব। নারকেলটাকে আমি ভালো করে ভেজে নেব। নারকেলটা যত ভাজা ভালো হবে কচুর শাকের স্বাদটা ততটাই ভালো হবে। এই কচু শাকে একদমই বেশি মশলা আমি ব্যবহার করব না, কম মশলা দেব। এবারে আমি এর মাঝখানে একটু তেল দেব, দিয়ে একটু অল্প একটু হাফ টিস্পুনেরও কম আমি হলুদ গুঁড়ো দিলাম আর জিরে গুঁড়ো দিলাম। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে এবারে আমি মশলার সঙ্গে এটা আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। নারকেলটা আমার মশলার সঙ্গে ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি কচু শাকটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে মশলা বেশি পড়লে এই নারকেল, ছোলা আর কচু শাকের যে ফ্লেভারটা আছে সেটা পুরোটাই নষ্ট হয়ে যায়। এই কম মশলাতে এই কচু শাকটা করলে এর স্বাদটা বেশি পাবে। 2 মিনিট রান্না করার পরে সেদ্ধ করা ছোলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আমি এখানে নিরামিষ কচু শাক রান্না করছি সেই জন্য আমি এখানে কিন্তু বেশি মশলা দিলাম না। আর এটা একটু যেহেতু কচু শাক তো একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ কচু শাক, নারকেল দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। এটা আমি আস্তে আস্তে এইভাবে আরও 5 মিনিট মাঝে মাঝে নাড়বো, এটাকে এর রসটাকে আরও শুকিয়ে দেব। তো বন্ধুরা, আমি 4 মিনিট এটা ভালো করে রান্না করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে 2 চামচ মিষ্টি দিয়ে দেব। মিষ্টিটা তোমরা যেভাবে খাও, অল্পও দিতে পারো, যারা বেশি খাও তারা বেশি দেবে। আমরা যেভাবে খাই সেভাবে মিষ্টিটা যোগ করলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও 2 মিনিট এটাকে রান্না করে নেব। দেখো এখনই কতটা সুন্দর হয়েছে।
কচু শাকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে আমি কিছু জিনিস এর মধ্যে দেব, যেমন 1 স্পুনে 4 ভাগের 1 ভাগ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর 1 স্পুন ঘি দিয়ে দিলাম। নিরামিষের তরকারিগুলোতে ঘি গরম মশলা দিলে তার আলাদা স্বাদ বেড়ে যায়। তো এবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবারে আমি কচু শাকটাকে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা বন্ধুরা তোমরা দেখা শুরু করেছো, একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার এই রেসিপিটার কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুরা, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও।